দুইটা ডিম দিয়ে গ্যাসের চুলায় ওভেনের মতোই perfect super soft vanilla sponge cake কীভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আজ শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সুপার সফট ভ্যানিলা স্পঞ্জ কেকের খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর ফুল রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সাথেই থাকতে হবে। অনেকে কেক বানাতে গিয়ে ব্যর্থ হন, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। আর এই কেকটি বানানোর জন্য প্রথমত আমি এই যে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ দিলে কেকটা কিন্তু অসম্ভব টেস্টি হয়, এই জন্য গুঁড়া দুধ দিয়েছি। তারপর আমি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি আর এক স্পুনের অর্ধেক পরিমাণ বেকিং সোডা দিয়েছি আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো এই যে খুব ভালোভাবে স্ট্রেনারে করে চেলে নিলাম। আর অবশ্যই কেকটা সফট আর পারফেক্ট করার জন্য এভাবে চেলে নিতে হবে। তারপর আমি সমস্ত উপকরণগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিলাম। তারপর আমি একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আর ডিমটা দুইটা অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিম নেবেন, আর ফ্রিজের হলে অবশ্যই ত্রিশ মিনিট আগে ডিম দুইটা বের করে তারপর এটা ব্যবহার করবেন। আর এখানে আমি একটা, আপনি যদি চান তো এই ডিম দুইটা এভাবে একটা হ্যান্ড উইক্স অথবা কাঁচরা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে ফোম তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি আজ ইলেকট্রিক বেটার দিয়ে ডিমের ফোম বানিয়ে নিচ্ছি। যেহেতু এটা ভ্যানিলা স্পঞ্জ কেক, সেহেতু ডিমের ফোমটা কিন্তু পারফেক্ট হতে হবে, তা না হলে স্পঞ্জি হবে না। আর এই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা আমি একেবারে দিচ্ছি না, চিনিটা আমি তিন ভাগ করে দিব আর এভাবে বিট করে নিব। আর খুব সুন্দরভাবে যে বিট করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এটা কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়ে একটু হাতে সময় নিয়ে এটা করে নিতে পারেন, সেটাও কিন্তু পারফেক্ট হবে। আর আমি সমস্ত চিনিটা এই যে দিয়ে দিলাম, আর সমস্ত চিনি দিয়ে আমি খুব ভালোভাবে ফোম তৈরি করে নিচ্ছি। এখন আমার ফোমটা পারফেক্ট হয়নি। তো এই যে দেখুন ডিমের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিলে কিন্তু কেকটা খাইতে যেমন টেস্টি হবে তেমনি অনেকটা সফট হবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি বিট করে নিচ্ছি আর একদমই পারফেক্ট হয়েছে। এই যে ঠিক এভাবে ফোম বানিয়ে নিতে হবে, আর অতিরিক্ত বিট করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। আর এর ভিতরে আমি এই যে শুকনো উপকরণগুলো দিচ্ছি, আর উপকরণগুলো কিন্তু আমি একেবারেই দিব না, আমি এটাও কিন্তু তিন পর্যায়ে ভাগ করে দিব। আর এভাবে ঠিকই আলতো হাতে পুরোটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দ্রুত করা যাবে না, একটু আলতো হাতে সময় নিয়ে তারপর এটা মিশাতে হবে, তা না হলে ডিমের যে সুন্দর একটা ফোম তৈরি হয়েছে ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন আর কেকটা কিন্তু পারফেক্ট হবে না। আর আমি এই যে তিন পর্যায়ে সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি। আমার ঘরে ভ্যানিলা এসেন্স ছিল না, তাই অপশান হিসাবে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন। আর এই তো ব্যাটারটা একদমই পারফেক্ট হয়েছে। এখন আমি এটা বেক করে নিব। তবে যে পাত্রে আমি বেক করব সেই পাত্রে আমি কিছুটা তেল নিয়ে নিচ্ছি। জাস্ট দুই তিন ফোঁটা তেল দিয়ে খুব ভালোভাবে বাটিটা ব্রাশ করে নিচ্ছি। আর অবশ্যই এভাবে বাটিটা ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু কেকটা তুলতে খুবই সহজ হবে। আর এ পর্যায়ে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি, একদম একটা সাধারণ সাদা কাগজ দিয়ে আবারও তেল ব্রাশ করে নিলাম। অবশ্যই এভাবে তেল ব্রাশ করে নেবেন। তারপর আমি এই যে ব্যাটারটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনি যদি আমার এই কেকের রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে কিন্তু আপনার কেকটা একদমই পারফেক্ট হবে। আর আমি সমস্ত ব্যাটারটা এই যে মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এটা আমি এখন বেক করে নিব। দুইটা ডিমের কেক তৈরি করার জন্য আমি এখানে ছয় ইঞ্চি মোল্ড নিয়েছি। আর এই যে দেখুন খুব ভালোভাবে আমি মোল্ডে ব্যাটারটা সেট করে তারপর এই যে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি যেন ভিতর থেকে বাষ্পটা বেরিয়ে যেতে পারে। আর এই যে আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, আর হাঁড়িটা আমি কিন্তু পাঁচ মিনিটের মতো হাই হিটে গরম করে নিয়েছি। তারপর একটা কাগজ এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই সাদা কাগজটা দিলে কিন্তু বেকারির মতো একদম পারফেক্ট একটা কালার আসবে। তারপর ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যেন ভেতর থেকে বাতাসটা বাইরে বেরিয়ে যেতে না পারে। এরপর আমি এখানে একদম লো আছে কেকটা বেক করে নিচ্ছি। আর আমার কেকটা হতে সময় লেগেছে তিরিশ মিনিট। আর এই তো দেখুন আমি একটা কাঠি দিয়ে আমি খুব ভালোভাবে চেক করে নিচ্ছি, কেকটা একদমই পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার এসে গেছে, একদম মোলটা ভরে গিয়েছে। কেক বানাতে গিয়ে যদি কেকটা একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু মনটা একদম আনন্দে ভরে ওঠে। কেকটা পুরোপুরি ঠান্ডা করে ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে তারপর আমি এটা মোল্ড আউট করে নিচ্ছি। কেকটার কালার কিন্তু একেবারে বেকারি স্টাইলে হয়েছে, যেমন করে আমরা ওভেনে বেক করে থাকি বা বেকারিতে বানিয়ে থাকি, এটা কিন্তু চুলায় ঠিক এভাবে সুন্দরভাবে একটা কালার আনা যায়। আর এই যে দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, অনেক বেশি স্পঞ্জি আর অনেক বেশি সফট হয়েছে। এই কেকটা খেয়ে কিন্তু আমার বাচ্চারা ভীষণ খুশি হয়েছে। আপনিও রেসিপিটা ফলো করে ঠিক এভাবে একটা স্পঞ্জ কেক বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।